আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বশীকরণ জ্বালানো তাবিজ খুব পরীক্ষিত, নারী পুরুষ উভয় করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কিভাবে প্রয়োগ করবেন A to Z বলে দেবো, কোনো কিছু হাইড করে রাখবো না, যাতে আপনারা কাজগুলো করতে পারেন। অনেক ইউটিউবার আছে অনেক কিছু গোপন করে রাখে, হাইড করে রাখে। আমার চ্যানেলে আমি কোনো কিছু হাইড করে রাখি না, এই জন্য সবাই এই কাজগুলো করতে পারে এবং কাজ করতেছে। অনেক কমেন্ট দেখেছি এবং ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছে, খুব ভালো লাগে তাদের কাজগুলো যে তারা করতে পারতেছে, অনেক আনন্দিত হই আমি। তো সবাই করতে পারবেন, একটু ধৈর্য ধরে আপনারা কাজগুলো করবেন এবং একবার যদি না হয় আরেকবার ট্রাই করে দেখবেন, অবশ্যই কাজ হবে। সঠিক বিদ্যা এটি জ্বালানোর মাধ্যমে করতে পারবেন। নারীরা পুরুষের ওপর, পুরুষেরা নারীর ওপর, যার ওপর করবেন সে আপনার জন্য ছটফট করবে, আপনার কাছে উপস্থিত হবে, আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। আর অনুমতির জন্য ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ আমার মন থেকে এজাজত অনুমতি থাকবে। আর আপনারা ব্যক্তিগতভাবে যেহেতু আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে সরাসরি আপনারা হাজিরা দেখবেন যে কোনো বিষয়, যোগাযোগ নাম্বার একটাই আমার, অনেক অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। 01331527034, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজটা আপনি শনিবারে অথবা মঙ্গলবারে লিখে নেবেন। মাগরিব নামাজের পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন তিনটা তাবিজ। সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন শনিবারে অথবা মঙ্গলবারে, সারাদিন যাবে যায় মাগরিব নামাজের পর পাক পবিত্র হয়ে আপনি তাবিজ লিখবেন তিনটা। নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর। কোনো নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করলে লিখতে হবে অমুকের ছেলে অমুককে পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। এভাবে উদ্দেশ্য লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে সলিতা বানিয়ে একটা মোমবাতির আগুনে সেই টাইমে জ্বালিয়ে দেবেন। পরের দিন আর একটা, তারপরের দিন একটা, 3 দিন তিনটা জ্বালান, আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, সে নারী হোক বা পুরুষ হোক।